Hi everyone, আজকে বাবুদের ১৩৩ দিন। এখন থেকে বাবুদের এরকম ডেইলি ভ্লগ আমি আপলোড করব। তো আজকে কিয়ানের টিকার ডেট ছিল, তা সেকেন্ড ডোজ। ওর একটু দেরি হয়ে গেছিলো দিতে, কারণ ওর একটু প্রবলেম ছিল ছোটোবেলায়, ওজনটা মানে কম ছিল, যার কারণে আজকে সেকেন্ড ডোজটা দিয়ে নিয়ে আসলাম। তো দিয়ে নিয়ে আসার পরে দেখেন বাচ্চাটা মাশাআল্লাহ কত স্ট্রং, কোনো কান্নাকাটি করেনি। তো আমি ওকে নাপা ড্রপ খাইয়ে দিচ্ছি যাতে কোনো ব্যথা বা হচ্ছে জ্বরটা কম আসে। তারপর এখানে হচ্ছে 12:30টার দিকে আমি ইলমান আর তাহানকে রেডি করছি গোসলের জন্য। যেহেতু আজকে কিয়ানকে টিকা দিয়েছি, তাই আমি কিয়ানকে আজকে গোসল করাবো না। এখানে প্রথমে আমি ইলমান, তারপর তাহানকে নিয়ে যাব। যেহেতু সারা রাতের প্যাম্পাস পড়েছিল, তাই আমি প্যাম্পাসটা এখন খুলে দিয়ে ওদেরকে গোসল করাতে নিয়ে যাচ্ছি। এখন অনেকে জিজ্ঞেস করেন বাবুর জন্য আমি কি ইউজ করি, তো আমি বাবুর জন্য সব কিছুই কোডোমো ইউজ করি। তো কোডোমো হেড টু ট এটা দিয়ে বাবুকে গোসল করাই, মেনলি যেটা থাকে ওটা দিয়েই। তো এখন হাতের কাছে আমি শ্যাম্পুটা পেয়েছি, এটা দিয়ে এখন গোসল করাই দিব ফুল বডি আর হচ্ছে হেডটা, মানে যখন যেটা আর কি হাতের কাছে পাই সুবিধা হয় সেটাই। আর বাবুর ফেসের জন্য আমি সেরকম কোনো কিছু ইউজ করি না। অনেকে আমাকে কোশ্চেন করেন মাশাআল্লাহ এখানে ইলমানকে গোসলের পর কি সুন্দর লাগছে দেখেন, সবাই কিন্তু মাশাআল্লাহ বলে দিবেন। আমার বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক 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 কিউট। তো গোসলের পর ভালো করে মুছে দিয়ে ওখানে হচ্ছে আমি এখন বাবুকে মেরিল বেবি লোশনটা গায়ে ইউজ করব। অনেকে জিজ্ঞেস করেন বাবুকে আমি কী লোশন ইউজ করি, আমি কোডোমো আর মেরিল এই দুইটাই ইউজ করি। তো হচ্ছে এখন মেরিল লোশনটা দিয়ে ভালো করে ওকে মালিশ করে দেওয়ার পরে পাতলা একটা জামা পরিয়ে দিব। যেহেতু সারা রাত তারা প্যাম্পার্স পরা ছিল, যার কারণে এই সময়টাতে আমি এখন আর প্যাম্পার্স পরাবো না, একদম দুপুরে ঘুমের সময় আমি এখন এই সময়টা ওদেরকে খোলামেলায় রাখি। অনেকে প্রশ্ন করেন যে আমি সবসময় ডায়পার পরাই কিনা, না আমি সবসময় পরাই না, আমি এখন খোলা রাখবো। তো এখানে ইলমানকে মালিশ টালিশ করে দেওয়ার পর এখন পাতলা একটা জামা পরালাম, কারণ গোসল করলো ওরা। গোসল করার পরে ওকে আমি একদম পুরোপুরি রেডি করে এক সাইডে রেখে এখন আমি তাহানকে নিয়ে যাচ্ছি গোসল করানোর জন্য। দেখেন বুড়াটা কি সুন্দর করে তাকায় আছে। তাহানকে গোসল করানোর পর সেম একইভাবে মালিশ টালিশ আমি করে দিব। করে দেওয়ার পর ওরা কিছুক্ষণ এরকম ন্যাকড়ায় থাকবে, তারপর ঘুমানোর আগ দিয়ে আমি ওদেরকে প্যাম্পার্স পরিয়ে দিব। এখানে মাঝখানে অনেক কিছুই আর কি করি, যেগুলো সবকিছু ছোটো বাবু নিয়ে ভিডিও করা পসিবল হয় না। তারপরে দুপুরে তাদেরকে আমি রেডি করি ঘুমানোর জন্য। যখন বলেছিলাম যে আমি শুধু দুপুরে প্যাম্পার্স পরে আর রাত্রে, তো এখন আমি বাবুদেরকে প্যাম্পার্স পরিয়ে দিব। তো এখানে দেখেন সবাই ঘুমাচ্ছে। আর যেহেতু আজকে তাহানকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার ডেট ছিল, তো 5:30, তো 5টার দিকে মোটামুটি তাহানকে সবাইকে তুলে আমি রেডি করি। সবাইকে না, আমি ইলমানকে আর কিয়ানকে বাসায় রেখে গেছিলাম, কারণ 2-3 বাবুকে একসাথে বাইরে নিয়ে যাওয়া পসিবল না, একটু বড় হলে তখন সম্ভব। এখন যেহেতু ডাক্তারের কাছে নিয়ে যাব, কতক্ষণ থাকতে হবে সেটা আমরা জানি না, যার কারণে শুধু তাহানের প্রবলেমটা মেনলি 3 বাবুরই, কিন্তু একজনকে দেখালে তিনজনের কাজ হয়ে যাবে, যার জন্য আমি শুধু তাহানকে নিয়ে গেছিলাম, ওর একটু বেশি। তো এখানে হচ্ছে তাহানকে আমি রেডি করলাম, দেন আমি রেডি হলাম। তারপরে মা ছেলে আয়নার সামনে একটু ঢং করছিলাম যে আমরা একটু চলো একটু ভিডিও ক্লিপ নিই, যেহেতু মা ছেলে সুন্দর করে সেজেছি। তারপর ওদের বাবার সাথে আমরা রিক্সা করে বের হলাম, যেহেতু এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বাবুকে ফুল প্যাকেট করে নিয়ে নিয়েছি একদম। এই সুন্দর আউটফিটটা বাবুকে আমি পরিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানাবেন।
আর বাইরে যেহেতু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ছিল, ঘুরতে খুব ভালো লাগছিল। রিক্সা ওদের বাবা, আমি আর তাহান, তবে ইলমান কিয়ানকেও প্রচুর মিস করছিলাম। তারপরে আমরা ডাক্তারের কাছে গেলাম, আমাদের সিরিয়ালটা ছিল একটু দেরিতেই। তো এখানে বাবুর ওয়েট আর হচ্ছে ফিভারটা আছে কিনা সেটা চেক করলো, আলহামদুলিল্লাহ ফিভার ছিল না। বাবুর ওয়েটটাও এখানে প্রায় তাহান প্রায় 6 কেজির কাছাকাছি। তো বাসায় আসার পরে কিয়ান সেরকম জ্বালায়নি। কিয়ান যেহেতু আজকে টিকা দিয়েছে, কিয়ান অনেক স্ট্রং ছেলে, কিয়ানের জ্বর পেন কোনোটাই ভালো, কোনোটাই অত আসেনি। তো এখানে অনেক কাজ ছিল বাসায়, তখন আর কোনো কিছু ক্লিপ নিতে পারিনি ডাক্তারের কাছ থেকে আসার পর। এখানে রাত্রেবেলায় বাবুরা অনেক আগেই ঘুমিয়ে গিয়েছে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তাহানকে কেন ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম অবশ্যই দেখার জন্য নেক্সট ভিডিও দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।